আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পাখিগুলোর বয়স ছেচল্লিশ দিন হয়ে গেল আজকে। আর পাখিগুলো আগে খাবারের পরিমাণে খেত যেন সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত, কিন্তু দুই একদিন ধরে দেখছি এগুলো চারশো সাড়ে চারশো গ্রাম পর্যন্ত খাবার খাচ্ছে। এই দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর খাবারের পরিমাণ বাড়তেছে। আর পাখির ওয়েট ইদানিং আজকে আমি ওয়েট করে দেখলাম কিছু কিছু পাখি একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম হয়েছে, আর যেগুলো আমার তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতো ছিল ওইগুলো এখন পঞ্চাশ গ্রাম হয়ে গেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ পাখির গ্রোথ বলেন আর পাখির শরীর স্বাস্থ্য বলেন সবগুলোই আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে ইনশাআল্লাহ। আশা করি কিছুদিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে। আর আমরা সবসময় চেষ্টা করি পাখিকে পরিষ্কার পানি এবং পরিষ্কার খাবার দেওয়া, কারণ মাঝে মাঝে এই পাত্রগুলোকে আমরা প্রায় প্রতিদিনই ক্লিন করি। এইটা বলেন পানির পাত্র বলেন ভালো করে ধুয়ে তারপর খাবার দিই আবার, কারণ এইগুলোতে মাঝে মাঝে পাখিগুলা মলমূত্র ত্যাগ করে, যার ফলে এইগুলার পাত্রগুলো একটু নোংরা হয়ে যায়, যার ফলে খাবার খেতে যায় না। কিন্তু পরিষ্কার খাবার দিলে পাখিগুলা সুন্দরভাবে খায়। আর পাখিগুলা ইনশাল্লাহ অনেক চঞ্চল আছে, কারণ পাখি অসুস্থ হইলে এক জায়গায় দম ধরে বসে থাকে আর খাবার টাবার ঠিক করে খায় না। আর পাখি সুস্থ আছে সেটা বোঝার একটা উপায় হচ্ছে যখনই আপনি এদের কাছে যাবেন অনেক চঞ্চল হয়ে যায় আর হচ্ছে দম ধরে এক জায়গায় বসে থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ আছে, এভাবে যেন সুস্থ থাকে সেই দোয়াই করবেন, যাতে ইনশাল্লাহ আমার খামারটা বড় করতে পারি আস্তে আস্তে। তো আমার পাখিগুলো যেন দোয়া করবেন, আর ইনশাল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে ডিম পারবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।